কেয়ামত স্মাইন কেমতকে দুই ভাগে ভাগ করছি অন্ততকুল উন্মতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে নাউলুল আজম মিনার রাসূল রা দিবে কে উম্মতি বলে চিৎকার দিবে না মুসা আলাইহিস সালাম তো এতটুকুও বলবে লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি মা কেও চাইনা বোন কো চাইনা আসআলুকা nafsi আল মা কে বাচন আমা কে বাচন সব নবীরা nafsi nafsi বলবে আমি জানি কিয়ামতের দিন আপনি কবর থেকে উঠবেন তো চিৎকার দিতে দিতে উঠবেন উম্মতি উম্মতি

আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল উল্লাহ দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামায় কেরাম লেখতে বাধ্য হয়েছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশাফাল কুম্মা ও জাহাদাফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা তাহুল ইয়াকিন ওই পর্যন্ত জান পর্যন্ত দিয়া দিছেন আল্লাহ জঞ্জান নিয়া যান তারপর আমার উম্মত কে কিছু বললেন না আমাকে নিয়া যান উম্মত কে কিছু বললেন না আল্লাহ ওয়াদা করছেন লা ইউখসি কাফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে লজ্জিত করব না সাউফা ইউতি কা রাব্বুকা আপনাকে আমরা খুশি কইরা দিব খুশি কইরা ছাড়বো কোরআনের আয়াত নাজিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন নাই আল্লাহকে বলছে লন আর আপনি আমাকে রাজি করবেন আল্লাহ বলছে কেমতকে দুই বাক করছি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তু সাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো যদি বোঝেন তাইলে বলি হায় হায় কেমতে দিন আল্লাহকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কিভাবে নিবেন তো আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার নিব ওরকম ভাবেই মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার ত্রুটি জেনা ফেলবে আমার মাথা মতো হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের বুলতুরুটি তো বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোনো উম্মৎ যেন আমার উম্মতের ভুল ত্রুটি না জানে তাল্লা প্রস্ত করছে বন্ধু ভুল ত্রুটি আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উম্মতের বড় বড় গুনা দেখবেন আল্লা বলতেছে বড় বড় গুনা যখন দেখবেন হয়ে যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি শেষদা করতে দেরি করেন নাই আম্মা জান আমেনা বলে শুধু চাদুরে রাখতে দেরি দান্দিক হইয়া সেজদা করতে দেরি করে লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন যুবককে দিছেন বৃদ্ধকে দিছেন নারীকে দিছেন পুরুষকে দিছেন শিক্ষিতকে দিছেন অশিক্ষিতকে দিছেন গ্রাম্যকে দিছেন শহরবাসীকে দিছেন সর দুনিয়ার মানুষকে উম্মতকে মেসেজ দিছেন ও উম্মত সেজদা সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছাড়া আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আজানের আওয়াজ শুনলো আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মা বইনি আজানের আওয়াজ শুনতে দেরি সবকিছু পিছে ফালায়া জায়নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি চেষ্টা করতে দেরি করে না যার চোখের শীতলতা নামাজ কুরত আইনি বিয় নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে কোনদিন এই শব্দ আসতো না আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হ্যাঁ হ্যাঁ দুনজন মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও থেকে ছোট ঠিক না এখন যদি থানার ওসি ফোন করে তো আমিও যেতে যেতে ঘামায়া যাবো ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হুম তা আল্লাহ তো ওসির থেকেও ছোটো ঠিক না এসপির থেকেও ছোট ঠিক না মন্ত্রীর থেকেও ছোট ঠিক না আল্লাহ ছোট না نلے کنو آسے نہ ڈاکے اللہ ڈاکے کوئی جو سڑا دے نہ جوبوک دوڑا ہے نہ پیرید دو ہے نہ داری دوڑا ہے نہ پروش دوڑا ہے نہ ہاتھ اللہ رہا چھوٹتے تھا کہ نہ بزار والا رہا نہ آفیس اللہ رہا نہ عدالت والا نہ کھیت والا رہا نہ خمار والا نہ روٹ والا نہ گھاٹ والا ہائے نہ گھر والا نہ باری والا نہ میل والا نہ فیکٹری والا আল্লাহ ডাকতে থাকে কয়জন দৌড়াই অথচ রসুল সাল্লাসাল্লাম হায় হায় আফসোস আফসোস যার জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোনো এক সময় বলছিলেন বড় দুঃখ করা সবান ওই দিন কিরকম হবে দুঃখ করা বলছেন দুঃখ চোখে পানি নিয়ে বলতেছেন ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে উমি তাতে সালা আমার উন্মতের জীবন থেকে নামাজ মোড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বুঝাইছেন পিছনে কারণ আছে এই জন্য আমি চলে গেছি বড় দূর বড় ব্যথা যদি না হইতো তাহলে আরো সে যায় হারা যাওয়ার কথা ছিল আল্লাহর দিদার কেননা মুসা আলেসলাম এর সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোন জিনিস তফসিরে পড়ানা না অধিকাংশ চোখে দেখা আলহামদুলিল্লাহ হ্যাঁ আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে নেয়া গেছেন দুনিয়া বহুত ঘুরাইছেন আমার চেয়ে বড় বড় মুফাসের পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমার গুলা সব চোখে দেখা আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবই কিন্তু আমার চোখের বিদ্যা অনেক বেশি আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন এখনো ঘুরাইতেছেন আল্লাহ আমাকে দুনিয়া ঘুরান আমি তুর পাহাড় যখন দেখতে গেছি তখন আমার মনে বাড়ছে এখানেই তো কথা হইতো মু ইসলামের কথা তো এখানে বসেই হইতো ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্যটাও মনে হয় চোখের সামনে বাসতেছিল মনে হয় কথা এরকমই হবে কিন্তু হাদিস ওই সময় মনে উঠছে হ্যাঁ যেখানে আইব আল্লাহ ইসলাম দুপুরে ঘুমাইতেন আরাম করতেন যখন আমি ওইখানে উঠছি আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওইখানে তো যার সাথে যারা আমার সাথে গেছিল অহংকার বলতেছি না তা হাদিসে বলতেছি আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাকো উপরে আইসো আমি কিছু দেখার বিষয় আছে এখানে দেখি এখানে এখন ওই তাসির আছে কিনা ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন আমি উঠে ওইখানে আমিও ঘুমায় গেছি কেননা দক্ষিণা বাতাস আসতে ছিল বাইতুল মোকাদ্দাস ছুইয়া ছুঁয়া ওই পাথা পাহাড় থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যাইতেছিল ওটাকে ছুঁয়া দক্ষিণা বাতাস আইতেছিল আমিও ঘুমায় গেছি তো যের আমাকে নিয়ে গেছে ওরা দেখতেছে সময় তো বাড়তেছে এত নড়াচড়া করে না তো উপরে এটা আমাকে বলতেছে তুমি কি করতেছো আমি বলছি দেখার বিষয় হয়ে গেছে এখনো এইখানে ঘুমের তাসির রয়ে গেছে তো ওই দৃশ্য যেন আমি দেখতেছিলাম যে এইখানে মনে হয় এইখানেই কথা হইতো তো মূসা আলা স্লাম আল্লাকে জিজ্ঞেস করছিলেন তুকাল্লি মার ইহাল তুকাল্লি মহা ডানবায়রি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তাল্লা প্রশ্ন করছে মূসা আলাইহি সালাম তুমি কোথায় আমি কোথায় তো মুসা আলিসলাম ছিলেন আল্লাহ মনে হয় হবে আমি পদদেশে হব তো আল্লাহ বলে না বাইনি ও বাই না কাহিজাব আমি চুড়ায় না তুমি পদদেশে বটে আমি চুড়ায় না তোমার আমার মাঝে পর্দা তো বলছে কত পর্দা বলে সবে এই না আলফা হিজাব সত্তর হাজার পর্দা না ওরা হিজাব। আমি পর্দার ওই পারে তুমি এই পারে বলছে প্রত্যেক পর্দা মোটা কত আলফা সানা এক হাজার বৎসরের মোটা কিন্তু মুসা কান পাইতা শুনো আলাইহি সালাম সাতাতি উম্মাতুন এক উম্মত আসবে এরা আমার সাথে কথা বলবে ফলা হিজাবা হুম আমার মাঝে এদের মাঝে কোনো পর্দা থাকবে না বলছে সেই উম্মত কোন উম্মত বলে উম্মত মুহাম্মদ

করে কেন ইদানি না আছি অবধি আমার বন্ধুর উম্মত কথা বলবে আমি কেন বলবো না আব্দুল কাদের জিলানি কেন লেখবে আমি বা কেন বলবো না ও যুবক তোমার মতো হতভাগা কেউ নাই ও নারী তোমার চেয়ে হতভাগা কেউ নাই ও পুরুষ তোমার চেয়ে হতভাগা কেউ নাই কপাল পোড়া কেউ নাই তোমার মতো নিকৃষ্ট কেউ নাই তোমার মতো নিমুখ হারাম কেউ নাই তুমি আল্লাহ যৌবন নিয়ে ঘোর আর আল্লাহ ডাকে তুমি আসো না আসো না আল্লাহ ডাকে আল্লাহ হায় হায় দুনিয়া দিয়া বুঝাইতে চাইতেছি দুনিয়া আমার আলোচনার বিষয় না প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে ইচ্ছা করলেই এদের সাথে সাক্ষাৎ করা যায় না সিরিয়াল নিতে হয় সিরিয়াল মতে সাক্ষাৎ করতে হয় প্রত্যেক দেশে কিছু ব্যক্তিত্ব থাকে আমাদের দেশে যেরকম প্রধানমন্ত্রী আছে রাষ্ট্রপতি আছে ইচ্ছা করলেই আপনি সাক্ষাৎ করতে পারবেন না আপনাকে সিস্টেমে যায় সাক্ষাৎ করতে হবে দুনিয়ার সামান্য একজন পদস্থ ব্যক্তির জন্য যদি দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি তাকে সাক্ষাৎ করার জন্য যদি সিস্টেমে যাইতে হয় ও যুবক রাগ হয়ে না তোমার পায়ে হাত রাখে তোমার পায়ে হাত রাখি তোমার যৌবনের উপরে মালিকুল মুলুক তোমাকে ডাকতেছে আর বলতেছে কোনো সিস্টেম নাই

এটার ক্রান্তি নাই এই জন্যই আল্লাহকে প্রশ্ন করছিলেন আল্লাহ এত কেন সংখ্যা বানাইলেন দুনিয়াতে জাগা তো নিবে না তাল্লা বলছে জাল তুলা হুমুল মৌতা আসার সিরিয়াল রাখছি যাওয়ার কোনো সিরিয়াল রাখি নাই আসবে আর যাবে জাগার অভাব হবে না তো ফেরেস তাদের প্রশ্ন ছিল ওরা তো মৌতের চিন্তায় দুনিয়ায় বাস করতে পারবে না মজা পাবে না সারাদিন স্বামীও ঝুমতে থাকবে স্ত্রী জিজ্ঞাসা করবে কেন ঝুমতেছ সামনে মৌত স্ত্রীও ঝুমতে থাকবে স্বামী বলবে কেন ঝুমতেছ বলবে সামনে মৌত সন্তানও ঝুমতে থাকবে মা বাবা ঝুমা বোঝেন তো ঝুমা হ্যাঁ ঝুমতে থাকবে মা বাবা করবে জুমিস কেন সামনে মৌত বড় ঝুমতে থাকবে ছোট জিজ্ঞেস করবে ঝুমো কেন সামনে মৌত বড় ছোট ঝুমতে থাকবে বড় জিজ্ঞেস করবে ঝুমো কেন বলে সামনে মৌত সবাই মৌদ মৌদ বেড়া চিৎকার দিবে দুনিয়ার মজা তো পাবে না পাঠায়া লাভ কে তালা জবাব দিসে যে আলতুলা হমুল আমালা প্রত্যেকের দিন আশা দিয়ে ভোড়া দিছি বাঁধবে বাসা এতে তোমাদের সন্দেহ নাই তোমাদের চিন্তা করতে হবে না আশা দিয়া দিল ভরা যদিও যুবক তুমি যৌবনের আশা নিয়ে বেঁচা আসো যে আমি বিরুদ্ধ পর্যন্ত পচব না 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 এক্সিডেন্ট হয় না হয় না হ্যাঁ রাস্তাকে জিজ্ঞেস করো আর কতদিন নিবা আর কত গুণা নিবা তো রাস্তা জবাব দিবে যতদিন থাকব অতদিন নীতিই থাকব। অতদিন অতদিন নীতিই থাকব। দিদা আসার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই এই জন্যই নবীজি বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইছেন চোখে পানি নিয়ে বুঝাইছেন মনে বলতেছি আর মিকাইল জন্য রসুল যেদিন ভূমিষ্ট হন যেদিন জন্ম নেন যেদিন দুনিয়াতে পা রাখেন তো মিকাইল আলহ ইসলামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নির্ধারণ করেন যে তুমি আমার বন্ধুর বডিগার্ড কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি যখন হালিমা সাদিয়ার কাছে ছিল পাঁচ ছয় বৎসরের বাচ্চা বাহিরে শিশুদের সাথে খেলতে ছিল ইহুদিদের এক আলেমদের জমাত যাইতে ছিল হঠাৎ চোখ পড়ছে দেখা চিনা ফেলছে তো দুইজনকে বলছে মনে তো হয় ওইটাই কান্না হু হু মনে হয় ওইটাই কিন্তু দুইজনে আগে সত্যায়িত করে আসো আসলেই ওইটা কিনা তো দুইজন আইসা আল্লাহ রসুলকে উলটায় উল্টায় পাল্টায় দেখছে দেখা যায় বলছে আল্লাহ এটাই ওইটা এটাই ওইটা যাকে আমরা তালাশ করতেছি বলছে তোমরা যদি স্বীকৃতি দাও এটাই ওইটা বড় দক্ষ লোক আইসা দেখছে পিঠের কাপড় উঠায় দেখছে উল্টায় দেখছে পাল্টায় দেখছে যা বলছে স্বীকৃতি দিছে এটাই ওইটা তো বলছে দুইজনকে নির্ধারণ করো যা কতল করা দেখ কেননা নবী আমাদের ভিতর থেকে আসে নাই আমরা অক্ষেপ পায় ছিলাম কেননা আমরা নবীর বংশধর নবীর সন্তান আমরা বনি ইসরাইল আমাদের ভিতর থেকে আসবে আমরা অপেক্ষায় ছিলাম আসে নাই এই ছোট অবস্থায় কতল কর যখন দুইজন আগে বাড়ছে তো মিকাইল আল ইসলাম উপরে উঠে নিয়ে গেছেন গায়েব করে বলছেন এক পার্সেন্ট ওদের সন্দেহ ছিল যখন নিহা গেছেন তো চিৎকার দিয়া সবাই বলতেছে ওল্লাহি ওল্লাহি ইন্নাহ হো ওয়ালা কিন কুতি বাফি কিতাবই নালা তাখদের এইটাই উনি আমাদের কিতাবে এটাও লেখা আছে তোমরা হত্যা করতে চাইলেও পারবে না তো মিকাইল আলহাইসলাম জন্মলগ্ন থেকে যে দিন আল্লাহ রসুল প্রাপ্তবয়স্ক হইসেন ও দিন আল্লাহ জিবরুল আলাইসলামকে অ্যাড করছেন যে জিবর তুমি ডাইন দিকে থাকবে মিকাইল বাম দিকে থাকবে তোমরা দুইজন আমার বন্ধুর বডিগার্ড দুইজন হেফাজত করবে আমার বন্ধুকে এজন্য ওলামারা জানে মদিনা মোনাব্বারা হিজরত করে যাওয়ার পরে মহাজের আনসার বসছিল যে কাছেই তো ইহুদিদের এলাকা বনু নজির আর কোরআজা ওরা ছোটবেলার থেকে তাক পাইতা আছে কখন পাবে নাগালে আর আল্লাহর রসুলকে হত্যা করে দিবে বিদে আমরা এইভাবে ছাড়তে পারি না বলছে মহাজের তোমরাদের দারুণ তোমাদের মত কি বলছে আমরা একদিন পাহারা দিব আনসার বলে আমরা একদিন পাহারা দিব চলা শুরু হলো আজকে মহাজের কালকে আনসার আজকে মহাজের কালকে আনসার দুই তিন দিন যাওয়ার পরে আল্লাহ কোরআনের আয়াত নাজেল করে দিছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস পুরা আয়াত বললাম না শব্দ বললাম বল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ফাইল্লাম তাফ আল ফমা বল্লাহ তারিসা আল্লা তা রব্বী অল্লাহ হইয়া মিনার নাস আল্লাহ চিৎকার দিয়া বলতেছে বন্ধু পাহারা শরান আপনাকে অন্য পাহারা দিবে এটা আমাদের সহ্য হবে না শরান পাহারা পাহারা তো আমরা দিবো আমরা পাহারা তো আমরা দিব ওই জিবরুল মিকাইল একদিন জিজ্ঞেস করছে মা সা আলাহ আর কতকি যেদিন থেকে আপনাকে দেখতেছি চোখে পানি কেন কখনো পানি ছাড়া তো দেখি না চোখের পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গড়ায় গড়ায় পড়তে থাকে এত কাঁদেন কেন এত কাঁদেন কেন বসে যেদিন থেকে দেখা ব্যথা আর চোখের পানি বন্ধ হয় না উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না আজকে ওই উম্মত কে আল্লাহ ডাকে তাহলে আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লেখবে না কেন চেনেন আব্দুল কাদের জিলানী কে চিনেন আরে নাম শুনছেন কোনোদিন পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ আলাই মুনি লেখছেন হয়ে অর্চেয়ে বড় হতবাগা কেউ নাই অর্চে বড় কপাল পোড়া কেউ নাই অর্চেয়ে বড় নিমক হারহাম কেউ নাই অর্চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই অর্চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই আ উ আর আসলো নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইহী কারণ সুকর সকাল বেলা ওঠে ঘুমের থেকে ওঠার পড়ে বলে আল্লাহ ঘুমির থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কাইলা উ উওয়ালা নাজর আলা মান লা যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়া আল্লাহ করে কেন কা আমার কাছে ও আমার চেয়ে নিকৃষ্ট কেন আমি তো সকালে উঠি উঠেই বলি আলহামদুলিল্লাহ হিল্লাদি খালাকানি আফতারা খালকি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপরও তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার নিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান্নামে নামে যাব না উকু দুহানা মানুষই তো জাহান নামে যাবে আমাকে তো কেমতের দিন বলা হবে কোনো রা দা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকু দুহান না হেজারা তুমি জাহান নামের ইন্ধন হবে মানুষই জাহান নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে